ভাবে এই মাসটারে আমরা অতিবাহিত করবো, শবে কদর পাইয়া এমন ভাবে ইবাদত বন্দেগী করবো, সারা মিলাইয়া ঈদগাহ যখন যাইব, আল্লাহ যদি দয়া করিলায়, এক বাচ্চা দিলাম মার পেট তো নিষ্পাপ হইয়া দুনিয়াতে আইছে, আল্লাহ ঈদগাহ তো আল্লাহ রোজাদার বান্দারে আল্লাহ নিষ্পাপ বানাইয়া বাড়িতে ফিরাইয়া দিত। হোক আমিন, জোরে হোক আমিন। দয়া করি মনে থাকো তো কথা নাই। এর বাদে যদি আমরা এই অবস্থায় রোজা মাস খান শেষ করিলাই, তাইলে ঈদের বাদর দিন তো আরবার আগর 11 মাসের খাইছিল তাই তো আমরা মাঝে নমাজ বাদ দিলেইতাম, মিশা মাতার বার নয়া করে শুরু করিতাম, এটা করি না জান। বাকি জীবনটা যেন আমার সেই পথে চালাইতে পারি। আল্লাহ তুমি আমরা তৌফিক দিও, আমিন। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। हाथ जुड़े खुदा मैं हाजिर दरबार हो, बंदगा तेरे में यार मैं बड़ा बदकार हो। আমরা যত বড় গুনাহগার হই না কেন, তোমার দরজা ছাড়িয়া তো আমরা যাইবার জায়গা নাই। আয় আল্লাহ, তওবা করিয়ার আমরা তওবারে কবুল ফরমাও। যা গুনাহ করছি আর গুনাহ করতাম না, আমরা রে মাফ করি দেও আল্লাহ, আমরা মা বাপরে মাফ করিয়া দেও, দাদা দাদি নানা নানি খেশ কারিব দেশে বিদেশে যত মুমিন মুসলমান আগামী বছর হায়াতে পাইলে হয়তো এই মাহফিল আর ফিরিয়া পাইতাম রে বা মৌলা। আল্লাহ আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, এই মাহফিল তলে কোনো সাইলে খালি বিদায় করিও না, খাস করি গ্রামের মধ্যে গেল কবরের জান্নাতের টুকরা বানাও, জিন্দা হলরে নেক হায়াত দেও, তোমার গোলামির লাগি কবুল করো। বারবার আমরা রে হারমাইন শরীফ আইনার মকবুল জিয়ারত নসিব করো। আমরা বাচ্চা ধরে তোমার গোলামির জীবন দান করো। পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার দরজারে বুলন্দ করি দেও, তোমার ওলির খাতিরে আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিল করতে গিয়া যত মানুষের টাকা পয়সা মেহনত লাগছে, আল্লাহের বদলা দুনিয়া আখেরাতে তারারে দান করিও। এই গ্রামের মধ্যে গালে মাফ করি দেও, মাইকের আওয়াজ যত দূর যার তারার কবরে জান্নাতের টুকরা বানাও। আল্লাহ বিমারি হলরে তোমার কুদরতি দাওয়াখানা তো শিফা দেও। ইয়া আল্লাহ, আমরা বিদেশি হলরে শান্তি আর ইজ্জতের জীবন দান করো। দুনিয়ার যত দেশে আমরা দেশি ভাই বন্ধু হল আপন জন হল আছেন, তারা ইজ্জতের জীবন দিয়া হালাল রুজি দিয়া মালামাল করিয়া ফিরাইয়া আনিও।
মৌতর ঘাটো তোমার হাবিবর দিদার আমরারে নসিব করিও। দুনিয়ায় তো বেইজ্জত করিও না, হাশরর ময়দান আমরার মুখখান কালা করিও। দুনিয়ায় তো বেইজ্জত করিও না, হাশরর ময়দানে নবীজির সামনে আমরার মুখখান কালা করিও। বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, গুনার কারণে ইতার জীবনরে বেকার বানাইও না। কুনু মা বাপরে বাচ্চাইন্তর পরীক্ষাত ফালাইয়া সদমাত ফালাইও না রে মাওলা। আমরার সুজা সাজা ইগুইন্তরে হাফিজে কুরআন আলিম বানাইয়া মরি যাওয়ার বাদে নেকি দিয়া ইয়াদ করনেওয়ালা রাখিও। জান মাল ইজ্জত আবরু দেশ খেশ ভাই বন্ধু বিবি বাচ্চা ধন সম্পদ তোমার কুদরতের হাওলা। ইয়া আল্লাহ, বড় আশা করছি সফরো যাইতাম মওলা, রাস্তাঘাটে সহজ করিয়া দিও, কোনো গাছে সহজ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.